বাংলা পঞ্জিকা মতে আগামী সতেরোই জুলাই বুধবার থেকে শুরু হতে চলেছে পবিত্র শ্রাবণ মাস। দেবাদিদেব মহাদেবের অতি প্রিয় এই শ্রাবণ মাস। শ্রাবণ মাসে ভক্তিযুক্ত মনে মহাদেবের আরাধনা করলে তার আশীর্বাদ অবশ্যই লাভ করা যায়। দেবাদিদেবের কৃপায় গৃহে সুখ শান্তি বিরাজ করে, আর্থিক সমৃদ্ধি ঘটে ও সফলতা লাভ করা যায় সহজেই। এছাড়া শ্রাবণ মাসে নিরামিষ আহার করার বিধি রয়েছে। শ্রাবণ মাসের সোমবারগুলিতে অনেকে উপবাস পালন করে থাকেন। মহাদেবকে খুশি করতে শ্রাবণ মাসে কোন পাঁচটি কাজ করা খুব প্রয়োজন জেনে নিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কর্কট সংক্রান্তি অর্থাৎ সূর্য যেদিন কর্কট রাশিতে প্রবেশ করে তার পরের দিন থেকে শুরু হয় শ্রাবণ মাস। সেই হিসেবে আগামীকাল ষোলোই জুলাই সূর্য কর্কট রাশিতে যাবে এবং তার পরের দিন সতেরোই জুলাই থেকে শুরু হবে শ্রাবণ মাস। তবে বৈদিক পঞ্জিকা মতে আগামী একুশে জুলাই গুরু পূর্ণিমার পরের দিন বাইশে জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হবে। শিবের প্রিয় শ্রাবণ মাসে কয়েকটি বিধি আচার মেনে চললে মহাদেবের কৃপায় জীবনে কোনো দুঃখ দুর্দশা থাকে না। শ্রাবণ মাস হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় শিবের আরাধনা করলে ও শিবলিঙ্গে জলাভিষেক করলে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। মনের বিশুদ্ধ ভক্তি নিয়ে দেবাদিদেবকে ডাকলে শ্রাবণে নিশ্চয় তার সাড়া পাওয়া যাবে। শ্রাবণ মাসে শিবকে তুষ্ট করার কয়েকটি উপায় বর্ণিত আছে জ্যোতিষশাস্ত্রে। জেনে নিন শ্রাবণ মাসে কোন কোন কাজ করলে মহাদেবের আশীর্বাদ অবশ্যই আপনার উপর থাকবে। শিব পুজোয় বেলপাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেলপাতা মহাদেবের খুবই প্রিয়। শুধু বেলপাতা দিয়ে পূজা করলেও মহাদেব সন্তুষ্ট হন। শ্রাবণ মাসে মহাদেবকে প্রতিদিন নিখুঁত ত্রিপত্রযুক্ত বেলপাতা নিবেদন করুন। এই বেলপাতায় ওম নমঃ শিবায় লিখে দিন। এর ফলে মহাদেবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। ভোলে বাবার কৃপায় আপনার মনের সব ইচ্ছে এই সময় পূরণ হবে। বেলপাতা ছাড়া মহাদেবের পুজো সম্পূর্ণ হয় না। মহাদেবের আশীর্বাদ পেতে শ্রাবণ মাসে শিবের পুজো করুন, একশো আট বার মহামন্ত্র জপ করুন এবং শিব চালিসা পাঠ করুন। পুজোর পর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন। শ্রাবণ মাসে শিব চালিসা পাঠ করলে আপনার পুজোর যাবতীয় ভুল ত্রুটি ক্ষমা করে দেন মহাদেব। শিবশঙ্করের কৃপায় সব কাজেই সাফল্য পাবেন আপনি। শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে প্রতিদিন গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে মহাদেবের জলাভিষেক করুন।
শিবলিঙ্গে জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এরপর শিবলিঙ্গে শ্বেত চন্দন লেপন করুন। এর ফলে শিবের কৃপায় আপনার জীবনের সব দুঃখ ঘুচে যাবে এবং আনন্দের সঙ্গে জীবন কাটাতে পারবেন আপনি। মহাদেবের আশীর্বাদ লাভ করার আরও একটি উপায় হল শ্রাবণ মাসে প্রতি সোমবার উপবাস রাখা। শ্রাবণ সোমবারগুলিতে উপবাস রাখলে আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে। শ্রাবণ মাসে যারা উপবাস রাখেন তাদের কোনো দুঃখ কষ্ট স্পর্শ করতে পারে না। শ্রাবণ মাসের চারটি সোমবারে উপবাস রেখে শিব ও পার্বতীর পুজো করুন। এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ করবেন আপনি। দাম্পত্য জীবন সুখের হবে এবং বিবাহের পথে বাধা থাকলে তাও কেটে যাবে। তবে অনেকেই ওই চার দিন হবিষান্ন গ্রহণ করে থাকেন। শ্রাবণ মাসে রুদ্রাভিষেক করলে অসুখ বিসুখ, গ্রহদোষ, কালসর্প দোষ, অকাল মৃত্যুর ভয়, মানসিক কষ্ট সব দূর হয়ে যায়। শ্রাবণ মাসে রুদ্রাভিষেক করলে সম্পদ বৃদ্ধি হয়, সব কাজে সাফল্য লাভ হয় এবং স্বাস্থ্য ভালো থাকে। শ্রাবণ মাসে যে কোনো দিন রুদ্রাভিষেক করা যায়। রুদ্রাভিষেক পূজা হল একটি বৈদিক হিন্দু রীতি, যেখানে ভগবান শিবকে তার রুদ্র রূপে পূজা করা হয় এবং ফুল ও পবিত্র উপকরণ সহ পবিত্র স্নান করানো হয় এবং তার একশো আটটি নাম উচ্চারণ করা হয়। দেবতাকে সন্তুষ্ট করতে এবং অশুভ শক্তি দূর করতে এবং ঘরে সমৃদ্ধি ফিরিয়ে আনতে অনুষ্ঠানটি করা হয়। অভিষেক শেষে ভক্তিভরে বাবাকে প্রণাম করে আশীর্বাদ লাভ করুন।